আগে ছিল আশি টাকা আলি এখন মাত্র পাঁচ টাকা আলি লেবুতে আবার প্রচুর ভিটামিন আছে আর লেবুটা প্রচুর খায় মানুষ দুই দুজন নেই বৃষ্টির কারণে আর একটু দাম কম আবার রোদ রইলে রোডে বইলে পুলিশ এটাই নিত পোলাপান স্থানীয় পোলাপনে নিত এখন কোনো টিয়াডও নেয় নেই একবারে সস্তা পাই এর আগে তো আগুন ছিল ভাই আগুন আগুন আগে ছিল আশি টাকা আলি এখন মাত্র পাঁচ টাকা আলি দশ টাকা আলি এখন সিজন না ভাই প্রচুর ফলন হয়ে গেছে তখন তো সিজন ছিল না লেবু কম ছিল ওটা ভাই শ্রীমঙ্গলের লেবু আমরা আরত থেকে কিনি কারণ বাজার লেবু মনে করেন সকালে মাল ঘুমে থেকে উঠে গিয়া ঠিক আছে আর তো মাল কিনে না তারপরে খাওয়া দাওয়া করে বেন দিয়ে মাল নিয়ে মহলাই বিচি লেবুর ব্যবসা ভাই মোটামুটি লাভ আছে লাস্ট লেবু গরম না চাহিদা বেশি ওই ভাই হাজার পনেরোশো দুই হাজার এরকম আগে ভাই কাঁচা মাল ব্যস্ত বুঝছেন তরকারি তরকারির দাম কমে যাওয়ার লাভ নেই ঠিক আছে লেবু চাহিদা বেশি গরম হ্যাঁ লেবুটা সবাই নেই লেবুতে আবার প্রচুর ভিটামিন আছে প্লাস মনে করেন ব্যস্তও মজা লাগে বুঝছেন দামও কম লেবু ডজন বিশ টাকা এক ডজন প্লাস এক কেজির উপরে হয় আর লেবুটা প্রচুর খায় মানুষ যে কালে নিতে হ্যাঁ এক ডজন দুই ডজন নেই বুঝছেন আগে তো কাঁচামাল বেশতাম হ্যাঁ এখন লেবু বেশি এটা সিজন এইরকম সিজন হলে লেবু প্রচুর টানে বৃষ্টির কারণে আর একটু দাম কম আবার রোদ রইলে আবার দাম বেড়ে যাবে রোদ হইলে লেবুর চাহিদাটা একটু বেশি হয় কারণ হলো আপনার রোদ্রের মধ্যে তো সবাই লেবু কিনে আর এ দিনের ওয়েদার খারাপ কেমন লেবুর একটু দাম কম সবচেয়ে ভালো হলো আপনার শ্রীমঙ্গল ঢাঙ্গাল থেকে আসে সিলেট থেকে আসে চট্টগ্রাম থেকে আসে হ্যাঁ শ্রীমঙ্গল আসে মানে বিভিন্ন জায়গা থেকে এই লেবু আসে আর সবচেয়ে ফেভারিট লেবু হলো আপনার কাগজে লেবু ওটা হলো এলাচি লেবু এলাচি এই লেবুর নাম হলো এলাচি আপনার ছোটো যারা হয় এটা হলো কাগজে লেবু আর বড়ো জারা হলো এলাচি লেবু আর একটা লম্বা আছে এটা সিকলেস লেবু আপনি যেটা নরম হয় ঠিক আছে এটা রস বেশি হয় আর যেটা শক্ত এটা রস কম হয় আমি মনে করেন মগবাজার রেলগেটে বিক্রি করে দেয়া তারপরে মাল যদি থাকে তাহলে আমি মগ মালিবাগ রাজারবাগ পুলিশের দেখি এখন আগে রুডে বইলে পুলিশ এটাই নিত পোলাপান স্থানীয় পোলাপান নিত এমন কোনো ট্যাটোয়ার নেই নেই হ্যাঁ এখন আগের থেকে ভালো আছে অনেক ভালো আগে ছাতা টাতা নিত এমন কোনো ছাতা বাইনি বেশি করে লেবো গেবেন হ্যাঁ সুস্থ থাকবে